আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে পদ্ম পুরস্কার প্রদান করবেন। দেশের সর্বোচ্চ অসামরিক পুরস্কার বিভিন্ন উল্লেখযোগ্য কাজের জন্য কৃতি ব্যক্তিদের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু ও কাশ্মীরের পহেলগামে সংঘটিত সন্ত্রাসবাদী আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে আক্রমণকারীদের উচিত শিক্ষা দেওয়া হবে বলে দৃঢ়তার সঙ্গে ঘোষণা করেছেন। গতকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে অংশ নিয়ে প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন যে এই আক্রমণের মাধ্যমে সন্ত্রাসবাদীরা কাপুরুষতার পরিচয় দিয়েছে। প্রধানমন্ত্রী বলেন যে কাশ্মীর উপত্যকায় শান্তি প্রতিষ্ঠা হওয়া, দেশে গণতন্ত্র শক্তিশালী হওয়া এবং কাশ্মীরে পর্যটকের সংখ্যা বৃদ্ধি হওয়ার বিষয়টি কাশ্মীরের শত্রুরা সহ্য করতে পারেনি। শ্রী মোদী বলেন যে সন্ত্রাসবাদী এবং সন্ত্রাসবাদের মূল পরিকল্পনা প্রস্তুতকারীরা ষড়যন্ত্র করেছিল যে কাশ্মীরকে পুনরায় ধ্বংস করা যায়। রাজ্যে চলতি বছরের প্রথম 4 মাসে 11,000-এরও বেশি রেশন কার্ড বাতিল করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের গণবন্টন বিভাগ থেকে জানানো হয়েছে যে গত জানুয়ারি মাসে অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় 31টি এবং অগ্রাধিকার প্রাপ্ত পরিবার প্রকল্পের অধীনে 889টি রেশন কার্ড বাতিল করা হয়েছে। অনুরূপভাবে গত ফেব্রুয়ারি মাসে অন্ত্যোদয় অন্ন যোজনার অধীনে 228টি এবং অগ্রাধিকার প্রাপ্ত পরিবার প্রকল্পের অধীনে 4692টি রেশন কার্ড বাতিল করা হয়। এছাড়া মার্চ মাসে অন্ত্যোদয় অন্ন যোজনার অধীনে 91টি এবং অগ্রাধিকার প্রাপ্ত পরিবার প্রকল্পের অধীনে 1667টি কার্ড বাতিল করা হয়। এছাড়া রাজ্যে চলতি এপ্রিল মাসে এ পর্যন্ত 4061টি রেশন কার্ড বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পরীক্ষা নিরীক্ষায় এই কার্ডগুলি অবৈধ বলে প্রমাণিত হয় সেসব বাতিল করা হয়েছে বলে বিভাগীয় সূত্রে জানানো হয়। রাজ্যে গ্রাম পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী তথা প্রবীণ বিজেপি নেতা ডক্টর HimantaBiswaSarma প্রতিদিন রাজ্যের বিভিন্ন স্থানে দলীয় প্রার্থীদের হয়ে নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন। মুখ্যমন্ত্রী গতকাল ডিব্রুগড় জেলায় বেশ কয়েকটি নির্বাচনী জনসভায় অংশ নেন। এছাড়া বিজেপি, কংগ্রেস, অসম গণপরিষদ দল, AIUDF, Raijor দলের প্রথম সারির নেতারা সহ নির্দল প্রার্থীরাও প্রচার অভিযান জোরদার করে তুলেছেন। বরাক উপত্যকার 3 জেলায় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রচার অভিযান ক্রমশ জোরদার হয়ে উঠেছে। শ্রীভূমি জেলায় গতকাল বিধায়ক বিজয় মালাকার দুর্লভছড়া জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী প্রণব মুখার্জি ও বিদ্যানগর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আসনের বিজেপি প্রার্থী গীতারানী রায়ের সমর্থনে বিদ্যানগর বাগান নাচঘরে জনসভায় অংশগ্রহণ করেন। এদিকে বদরপুর, পাথারকান্দি, রামকৃষ্ণনগর সহ জেলার বিভিন্ন স্থানে প্রচার জোরদার হয়ে উঠেছে।
অনুরূপভাবে কাছাড় ও হাইলাকান্দি জেলায় নির্বাচনী প্রচারের অংশ হিসেবে সভা সমিতি ঘরে ঘরে গিয়ে প্রচার করা হচ্ছে। হাইলাকান্দি জেলার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের রাইজর দলের প্রার্থী জহিরুদ্দিন লস্কর গতকাল বাইক র্যালি করে নির্বাচনী প্রচার করেন। র্যালিতে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন লস্করও উপস্থিত ছিলেন। অন্যদিকে বিজেপি নেত্রী মুন স্বর্ণকার গতকাল কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী বেবি চন্দের হয়ে ঘরে ঘরে গিয়ে প্রচার করেন। বিধায়ক তথা এআইইউডিএফ দলের প্রবীণ নেতা সুজামুদ্দিন লস্কর গতকাল আলগাপুর কাটলিছড়া বিধানসভা এলাকার বিভিন্ন স্থানে দলীয় প্রার্থীদের সমর্থনে প্রচার করেন। শ্রীভূমি জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলায় ভোটের দিন সহ ভোটের আগের 48 ঘন্টার জন্য ড্রাই ডে ঘোষণা করেছেন। এর ফলে জেলায় আগামী 30শে এপ্রিল বিকেল 4:30 থেকে 2রা মে বিকেল 4:30 পর্যন্ত সমগ্র জেলায় ড্রাই ডে থাকবে। পাশাপাশি ভোট গণনার দিন আগামী 11ই মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত ড্রাই ডে থাকবে। ড্রাই ডে চলাকালীন সময় জেলার সব হোলসেল ও খুচরো বিক্রেতা লাইসেন্সপ্রাপ্ত দেশি ও বিদেশি মদের দোকানে মদ বিক্রি ও পরিবেশন বন্ধ থাকবে। নির্দেশ অমান্য করলে আবগারি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে 03844295 046। জেলা প্রশাসন থেকে জনসাধারণকে পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত কোনো খবর বা অভিযোগ থাকলে কন্ট্রোল রুমে জানাতে বলা হয়েছে। এদিকে শ্রীভূমি জেলায় গ্রাম পঞ্চায়েত নির্বাচন সম্পর্কিত কোনো খবর বা আদর্শ আচরণ বিধি লঙ্ঘন সংক্রান্ত কোনো অভিযোগ নথিভুক্ত করতে জনসাধারণকে টোল ফ্রি নম্বর 18003453966 নম্বরে জানাতে বলা হয়েছে। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এই টোল ফ্রি নম্বরটি 24 ঘন্টা চালু থাকবে বলে জানানো হয়েছে। শ্রীভূমি জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার প্রাক্তন সৈনিকদের সন্তানদের শিক্ষাবৃত্তির জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে স্থল, নৌ ও বিমান বাহিনীর প্রাক্তন সৈনিকদের সন্তানদের জন্য এই শিক্ষাবৃত্তি সৈনিক কল্যাণ সঞ্চালকালয় থেকে প্রদান করা হচ্ছে। বিশদ বিবরণ শিলচর জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।